আমি আপনি এই রমজান মাস এসে যাওয়ার পরে নবীজি বলতেছেন, আল্লাহ তাআলা বান্দাদেরকে একটা অফার সুযোগ জানিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা রাত্রি শেষ অংশে যখন বান্দারা সাহারি খেতে ওঠে, তখন আল্লাহ তাআলা একদম নিচ আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে, বান্দা কার কি লাগবে আমার কাছে চাও, আমি রব দিয়ে দিব। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইয়েরা, একটি আমল হলো রমজান মাসে আমরা যখন সাহারি খাবো, সাহারি খাবার আগে অথবা খাওয়ার পরে আমরা একটি আমল আঁকড়িয়ে ধরব। একটি আমল যদি আমরা করতে পারি, আল্লাহ বলতেছেন ওই বান্দা বান্দির দুনিয়ায় কোনো অভাব থাকতে পারবে? সেই আমলটা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দা বান্দি সাহারি খাওয়ার পরে যদি দুই রাকাত তাহাজ্জুদের সালাত আদায় করে, আর আদায় করার পরে যদি ওই বান্দা বান্দি যদি আল্লাহর দরবারে হাত তুলে তার হাজতের কথাগুলো বলে, তার বিপদের কথা বলে, তার মুসিবতের কথা বলে, তার যা যা লাগবে সেই অভিযোগগুলো যদি আল্লাহর কাছে বলে, আল্লাহ বলতেছেন, আল্লাহ শব্দ আল্লাহ তাআলা আরশে আজিম থেকে নিচ আসমানে এসে ডেকে বলে, বান্দা কার কি লাগবে? সুবহানাল্লাহ। ও বান্দা, কার অভাব আছে আমার কাছে বলো, আমি রব তোমার অভাব পূরণ করে দিব। সুবহানাল্লাহ কেউ কয় না। আল্লাহ বলতেছেন, ও গোলাম, তোমরা যখন সাহারি খাওয়ার আগে বা সাহারি খাওয়ার পরে তোমরা যখন সালাতে দাঁড়িয়ে যাও, আর সালাতে দাঁড়িয়ে যাওয়ার পরে যখন আমার কাছে তোমাদের সেই মনের চাওয়াগুলো আমার কাছে বলতে থাকো, আমি রব তোমাদের সব কিছু পূরণ করে দিব। সমস্ত রিজিকের মালিক যিনি, তিনি কে? আপনার অভাব আছে, অভাব থেকে যিনি আপনাকে উদ্ধার করতে পারেন তিনি কে? টাইম কি বেশি হয়ে যাচ্ছে নাকি? কথা কি বলবো? তাহলে এক নাম্বার যে কথা বলেছিলাম, এক নাম্বার রমজান মাসের আমল কি করতে হবে? সিয়াম বা রোজা রাখতে হবে। দুই নাম্বার এই রমজানের আমল হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, যারা রমজান পাবে, রমজানের দুই নাম্বার আমল হলো সময় মতো সালাত আদায় করতে হবে। হুকুমটা যিনি করেছেন তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন, সিয়াম পালনের সাথে সাথে সময় মতো নামাজ আদায় করার মাধ্যমে জান্নাতে যাওয়ার পথ সুগম হয়ে যায়, জান্নাতে যাওয়ার পথ সহজ হয়ে যায়। সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে 4 নাম্বার সূরা সূরাতুন নিসা এর ভিতরে 103 নাম্বার আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। একটু আওয়াজ দিয়ে বলছে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাস সালাত, নিশ্চয় সালাত, কানাত আলাল মুমিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন মুমিনদের উপরে, কাদের উপরে? এই কয়জন মানুষ মুমিন আর বাকিগুলো মুমিন না মনে করে? আওয়াজ দিয়ে বলেন কাদের উপরে? আরে আল্লাহ প্রশ্ন করতেছেন, উত্তর দেবেন না? কথা বলে না। এই আয়াত কি আমার বানানো না আল্লাহর? তাহলে আল্লাহ বলতেছেন কাদের উপরে? মুমিনদের উপরে। কিতাবাম মাওকুতা। আল্লাহ বলতেছেন নির্দিষ্ট সময়ে সালাত ফরজ করেছেন যিনি, তিনি কে? তাহলে এই আয়াত থেকে বোঝা গেল, এই আয়াত থেকে যেটা আমরা জানতে পারলাম, এই আয়াত থেকে যেটা আমরা শিক্ষা নিলাম, আল্লাহ বলতেছেন ও মুমিন, ইন্নাস সালাত, নিশ্চয়ই সালাত, কানাত আলাল মুমিনিন, মুমিনদের উপরে নির্দিষ্ট সময় ফরজ করেছেন, কিতাবাম মাওকুতা, নির্দিষ্ট সময় তোমাদের উপর ফরজ করা হয়েছে। বলছি সুবহানাল্লাহ।